তো দিনটা ছিল রাখি পূর্ণিমার দিন, তাই আমার এক বোন আমাকে রাখি পরিয়ে দিচ্ছিল। এই দিয়ে শুরু করলাম আমার ভিডিওটা।
তো গাইস আমি বুবাই, তো তোমরা দেখছো it's Bubai YouTube channel. তো আজকে রাখি আছে, মনে পড়াচ্ছ নাকি? না থাক, রাখি আছে। আর তোমাদের বলেছিলাম স্টুডেন্টদের দেখাবো, তো স্টুডেন্ট বলতে আমি বলেছিলাম এই ছোটো ছোটো ভাই বোনেদের, এইটা বাদে এ বাদে ছোটো ছোটো ভাই বোনেদের। তো তোমরা দেখো।
তো শুরুটা হয়েছিল ম্যাডামকে, অর্থাৎ আমার মাকে রাখি পরানো দিয়ে। তো এক এক করে সকলেই মাকে রাখি পরিয়ে দিচ্ছিল। আর মা বলছিল এত ক্যাডবেরি খেতে খেতে দাঁতে পোকা হয়ে যাবে আর ক্যালসিয়াম বেড়ে যাবে। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করেছি সেই দিনটা। আর রাখির দিন অবশ্যই আনন্দ করারই দিন। তো এক এক করে সবাই আমাকে রাখি পরাচ্ছিল। আর এক বোন এলো, তো সঙ্গীতার মুখটা দেখা যাচ্ছিল না, ও আমাকে উঁকি মেরে রাখি পরাচ্ছিল।
ক্যাপশন হবে মা মেয়ে কি করলো।
তারপরে আমার এক ভাই এসে আমাকে একটু ক্যাডবেরি খাওয়ালো।
খালি আমি রাখিটা আনতে ভুলে গেলাম, মা বললো আনতে হবে না, আমি বললাম আনি না রাখি।
এদিকে তাকে বল কি বলছিস।
না কিছুই বলছি না।
ইউটিউবারের হাতে আর রাখি পড়াচ্ছে, ফেস রিভিল করতে চায় না গাইস।
তারপরে সবাই সবাইকে রাখি পরাচ্ছিল, আর মা এখানে বলছিল হাতটা দেখাতে। তো আজকের দিনটা সত্যিই খুব আনন্দের একটা দিন, সত্যি খুব ভীষণ ভালো লাগে আজকের দিনটা। তো সবাই সবাইকে রাখি পরাতে ব্যস্ত। আর এ দেখো আমাদের সবার হাতে কত কত রাখি, রাখির দোকান পুরো একটা।
থাক থাক থাক
আর এখানে সবাই ছবি তোলার জন্য দাঁড়াচ্ছিল, আমি একটা ভিডিও করে নিলাম।
না।
তো তারপরে শুরু হয়েছিল পিটির পর্ব। এটা খুবই দরকার, volleyball বা যে কোনো গেম বা যে কোনো স্পোর্টস তোমরা যখন খেলবে তার আগে পিটি করা খুবই দরকার।
মানুর পিটি হচ্ছে না। হে গোলু। তো মা হচ্ছে বাংলা দলের গার্লস টিমের কোচ। তো মা একটা একাডেমি চালায় শান্তিপুরের মধ্যেই। তোমরা মায়ের মুখ থেকেই সবটা শুনে নাও। বলো, কত বছর ধরে এই মাঠটা তুমি চালাচ্ছ?
এই প্রীতি ক্লাবটা আমার শাশুড়ির নামে করা। এটা প্রায় দশ বছর ক্লাবটা আমি চালাচ্ছি, এই একাডেমিটা। যেহেতু নিজের জমির মধ্যেই এই ক্লাবটা আমি করেছি, যাতে বাচ্চারা প্র্যাকটিস করছে। প্রায় পঞ্চাশ জনের মতন স্টুডেন্ট আছে। আজকে তাও কম এসছে, আজকে আসেনি।
তো পরীক্ষা চলছে বলে অনেকেই কম আসছে।
অনেকের পরীক্ষা চলছে বলে আসেনি, পরীক্ষা চলছে তো পরীক্ষার জন্যই আর অনেকে আসেনি। অনেকের মাধ্যমিক আছে, তারাও একটু কামাই করছে। আর ফিফটিন আগস্ট আমাদের একটা অনুষ্ঠান করা হয় প্রত্যেক বছর, যেটা প্রাইজ ডিস্ট্রিবিউশন, ওটা করা হয়। তো প্রত্যেক স্টুডেন্টকেই আমাদের প্রাইজ দিতে হয়। তা
তা আমি তো সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তা তুমি আমার চ্যানেলে তো অবশ্যই সবাই দেখতে পারবে।
অবশ্যই অবশ্যই, কেন দেখতে পাবে না, সবাই দেখতে পাবে। প্র্যাকটিস
এমনি উপস্থিত থেকে থাকবে মোটামুটি।
উপস্থিত আছে, সবাই থাকবে। আমাদের এমএলএ, চেয়ারম্যান, আমাদের বড়োবাবু, থানার বড়োবাবু সবাই থাকবেন। ওনারা সবাই আসেন, বুঝলেন না? আমার অনুষ্ঠানে সবাইকেই আমরা পাই, তো ভালো লাগে, ওনাদের পেয়ে আমাদের ভালো লাগে।
তো গাইস, তোমরা মায়ের মুখেই সবটা শুনে নিলে। আর তোমরা পনেরোই আগস্টে যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। তোমাদের লোকেশান আমি বলে দিচ্ছি। শান্তিপুর জলেশ্বরতলার মন্দির থেকে, কল্পেশ্বর মন্দিরের থেকে কিছুটা আগে আসলেই তোমরা দেখতে পাবে প্রীতি ক্লাব বলে ব্যানার লাগানোই আছে। আর বড় হচ্ছে এরকম ধরনের খাঁচা টাইপের লাগানোই আছে, তোমরা দেখতে পারবে। চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।
চলো ফাস্ট, আরো ফাস্ট, আরো ফাস্ট, চলো আবার ফাস্ট, চলো ফাস্ট, আবার ফাস্ট, আবার ফাস্ট, যখনই আসছেন চলো ফাস্ট, আরো ফাস্ট, আরো ফাস্ট, আবার চলো ফাস্ট, চলো চলো ফাস্ট,
মানু ফাঁকি মারছে কিন্তু অনেকক্ষণ ধরে দেখছি।
চলো চলো চলো।
হাঁপিয়ে গেছিস নাকি? কি হলো, দাঁড়িয়ে কেন ক্রিস?
দেখে ভয় কেমন হচ্ছে।
ম্যাচিং হয়ে গেছে জামার সাথে।
আমি পালাবো না।
ম্যাডাম দিল এখন এই ক্যারামেল ফ্লেভারে।
তারপরে এরা চারজন মিলে ডিফেন্স বা আন্ডার হ্যান্ড প্র্যাকটিস করছিল।
তো গাইজ, মা সেদিনকে মানুকে স্টুডেন্ট বলেছিল কেন, আজকে বলে দিচ্ছি। মানু হচ্ছে অ্যাকচুয়ালি অনেক ছোটোবেলার থেকে volleyball প্র্যাকটিস করে, ঠিক আছে, ওই জন্যই মানুকে স্টুডেন্ট বলেছিল, তাই তো? volleyball কবে থেকে খেলো বলে দাও?
অনেক বছর হয়ে গেছে,
অনেক বছর,
সেভেন থেকে।
সেভেন থেকে। তো তোমরা বুঝেই গেলে কেন সেদিনকে স্টুডেন্ট বলেছিল মা মানুকে। এই যে বড় ইউটিউবার পালাচ্ছে, এই যে এটা আমাদের মাঠের ড্রেস নয় কিন্তু, ও কিন্তু এমনি পরে এসছে, এটা মাঠের ড্রেস নয়। মাঠের ড্রেস হচ্ছে এই যে এই মহিলাটা পরে হাঁটছে।
কি মানে?
রাখি বন্ধন চলছে গাইস, বিশাল বিশালকে রাখি পরিয়ে দিয়েছে। বৃষ্টি, গুড শট, তো প্রো প্লেয়ার তো মারবেই। ও অসাধারণ shot, good shot, good defence. তো গাইজ এটা স্ম্যাশ প্র্যাকটিস হচ্ছে, যতটা ইমপ্রুভ করা যায় volleyball এর মধ্যে মেন আর কি স্ম্যাশটাই আর কি ধরে, তো যতটা ইমপ্রুভ করা যায় তার জন্যই প্র্যাকটিসটা চলছে। যে মানু বল মারছে, গুড বল বৃষ্টি,
গুড শট। তো তারপর চলছিল রাখি বন্ধন উপলক্ষে একটু ভাই বোনেদের আইসক্রিম খাওয়ানো। তো তোমরা দেখো।
ও খায় না, খায় না, যাচ্ছি না, ওকে দিও না। কি বলছিস, কি বলছিস? খুব বায়না করছিল এই মেয়েটা আইসক্রিমের জন্য, কান্নাকাটি করছে। হ্যাঁ পরে খাচ্ছি, পরে খাচ্ছি।
হ্যাঁ, অন্যটা ডবল নিয়েছে।
সবাই কিন্তু দুটো দুটো করে খাচ্ছে, অন্বেষা চারটে খেয়েছে।
কি আমার এ নিয়ে দশ নম্বর চলছে।
আইসক্রিম সাবধানে ছাড়া যায়, ও খায় না, ঠান্ডা লেগেছে। এই আমাকে আইসক্রিম না দিয়ে সবাই খাচ্ছে, মা আর মানু। কাঠিটা বন্ধু।
না দিইনি।
আবার দিলাম তো, আবার কি?
আর হ্যাঁ গাইস, volleyball এর যে মেন খেলাটা সেটা আমি পরের অন্য কোনো ভিডিওতে আপলোড করব বা দেখাবো তোমাদের। তোমরা দেখেই নিলে আমার ছোট ছোট ভাই বোনেদের। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।